আচ্ছা, ইলিয়াস সাংবাদিক ইলিয়াস হোসেন আমজনতা দলের থেকে আমি যেন সরে যাই। আচ্ছা, ওনার যে কোনো কাজের অবজেক্টিভ নিশ্চয়ই একটা উদ্দেশ্য আছে, উনি নাহলে খামাখা আমাকে নিয়ে কেন করবেন? কেন বলবেন যে আমি ষোলো হাজার ষোলো লক্ষ টাকা তারেক ভাইকে দিয়েছি, সরি ষাট লক্ষ ভুলে গেছি, ষাট লক্ষ টাকা আমি তারেক ভাইকে দিয়েছি ঘুষ হিসেবে।
ষাট লক্ষ।
হ্যাঁ, এটা উনি কেন বলবেন? উনি তো একটা খেলনা মানুষ না। ওনাকে কাউকে কনভিন্স করতে হয়েছে, ওনার সোর্স ঠিক করতে হয়েছে, ওনার সময় দিতে হয়েছে, দুটা টেলিফোনে কথা বলতে হয়েছে, একটা ইমেইলে গেছে, সেই ইমেলটা রিসিভ করতে হয়েছে, তাই না? অনেক কাজ করতে হয়েছে। তাহলে উনি এটা কেন করলেন? আমি ওনাকে স্ট্রেট জিজ্ঞেস করেছিলাম যে আচ্ছা আপনি আসলে কি চান, মানে কেন করলেন এগুলো? তখন উনি বললেন যে আপনি তারেকের পাশ থেকে সরে যান। আচ্ছা, কেন সরে যাবো? আপনি আমজনতা দল থেকে সরে যান। বললাম কেন? বলে ওই দলটা ওনাদের কন্ট্রোল করতে হবে। আমি একেবারে খোলা মেলা বলে দিই,
মানে এটা কি ইলিয়াস ফোন দিয়েছে?
আমজনতা আম ইলিয়াস সাহেব আমাকে ফোন দিয়েছিলেন দুই দিন দুই দিন বা তিন দিন পরে, এবং ফোন দিয়ে বলেছেন তারেকের কাছে আমার নাম্বার আছে, আপনি তারেকের কাছ থেকে আমার নাম্বার নিয়ে ফোন করলেন না কেন?
মাই গড।
আমি কাউকে আমি কোনোদিন আপনাকে ফোন করতাম না, আমার ওয়ারেন্ট হয়ে আছে, আমি জামিন নিতে যাইনি, কারণ ওই কাজটা অন্যায়। আপনি আমার বিরুদ্ধে একটা অন্যায়ভাবে একটা অন্যায় করেছেন, মিথ্যা কথা লিখেছেন, আমি আপনাকে কেন ফোন করবো? আমি কোনোদিন আপনাকে ফোন করতাম না। তারপর ওনাকে বললাম যে আপনি একটু, আপনার সোর্স খুব খারাপ, যেই সোর্স দিয়ে আপনি সাংবাদিকতা করেন অত্যন্ত নিচু মানের সোর্স, আপনি সোর্স পাল্টান, লাগলে বলেন আমরা দিব। তারপর উনি বললেন আচ্ছা ফোন রাখেন। তারপর সম্ভবত উনি আমার সম্পর্কে খোঁজ খবর করেছেন, আমার ধারণা খোঁজ খবর করেছেন, বা আমার ফেসবুক, আমার ফেসবুক তো খুব পাবলিক পোস্ট সব হয়তো দেখেছেন। এরপরে উনি নরম হলেন এবং আপু বললেন, এর আগের বার বেশ থ্রেট ছিল। তখন উনি বললেন যে আপু আপনার কিছু হবে না, আপনি সরে যান। তখন আপনার কনফ্লিক্ট তাহলে আমজনতা দলের সাথে, রাইট? ক্লিয়ার করেন দেখি আপনাকে আমি হেল্প করতে পারি কিনা। তো উনি এক পর্যায়ে বললেন ইয়েস, ওনার কনফ্লিক্ট হচ্ছে আমজনতার দলের নেতৃত্বের সাথে, অর্থাৎ তারেক ভাইয়ের সাথে। এখন উনি এখানে একটা বিকল্প নেতৃত্ব বসাতে চান, বুঝেন কিন্তু, কে যেন একজন বললেন না মাস্তানি, হ্যাঁ এটাও জার্নালিস্টিক মাস্তানি, মানে নন জার্নালিস্টিক মাস্তানি আর কি। উনি এখানে একটা বিকল্প নেতৃত্ব বসাতে চান, উনি আমাকে বললেনও, এবং আমি সরে গেলে তারেক ভাই তখন নাকি দুর্বল হবে, যদিও তারেক ভাইকে আমি নেতা মানি, ওনার দুর্বল হওয়ার কোনো ধরনের চান্স নেই, কোনো কারণ নেই। যাই হোক, ওনার বক্তব্য অনুযায়ী that is the reason কেন উনি এটা করছেন, বুঝাতে পেরেছি? আমজনতার দল ওনার এবং পিনাকি ভট্টাচার্যের এবং একটু জামাতের লোকজনের কথা অনুযায়ী বাংলাদেশের রাজনৈতিক মুভগুলো নেবেন, রাজনৈতিক স্ট্যান্ডগুলো করবেন, এটা ওনাদের প্রত্যাশা। সেই প্রত্যাশাটা পূরণ হচ্ছে না বিধায় উনি একটার পর এক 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 করে আমার পোস্টগুলো ডিলিট করেছেন। এবার আসেন পোস্ট ডিলিটের সময়।
ওনার ফোনটা চালু হয়েছে, তার পনেরো মিনিট বা দশ মিনিটের মধ্যে থেকে নোংরা নোংরা ফোন আসা শুরু করে, মানে র্যান্ডম ফোন আসছে আসছে, কিসের ফোন এগুলো হচ্ছে বলে দিব তো?
বলেন।
আচ্ছা, তো এগুলো বলতে তো রুচিতে লাগে, মানে হয় কি আপনি যদি লেভেল প্লেইং এ একটা কমিউনিকেশন করার একটা লেভেল থাকে, যখন লেভেলটা একেবারে ওই নর্দমার হয় তখন আপনার নিচে নামতে একটু কষ্ট হয়। যাই হোক, তারপরে বলি না উনি থামবেন না। তখন সেক্স কল গ্রুপগুলো আছে না, ওই যে উলঙ্গ হয়ে ভিডিও কল দেয়, সেই কল সেই গ্রুপগুলো থেকে র্যান্ডমলি আমার ভিডিও কল আসা শুরু হলো। তো ভিডিও কল যখন বাজে তখন কিন্তু স্ক্রিনেই ছবি দেখা যায়, এটা তো জানেন। যখন ভিডিও কল আসে তখন কিন্তু অলরেডি স্ক্রিনে আপনার অথবা হয়তো বা অন হয়ে গেছে, মানে যাই হোক আমি তো তখন একটা মানে বিভীষিকার মধ্যে পড়ে গেছি যে এই এইগুলো কি, what is this, এটা কি হচ্ছে। তো কতগুলো কাটলাম, কতগুলো ধরলাম, ধরার সাথে সাথে যে সমস্ত কথা বলে যে এটা তোমার কাপড় খুলো দেখবো, তারাও উলঙ্গ। তা আমি তো ভয়ে মানে একবার আমার ফোনও ইভেন হাত থেকে পড়ে পড়ে গেছে। তারপর আবার একটু সময় লাগলো, পরে আমি দেখলাম যে এটা একটা সংঘবদ্ধ চক্রকে আমার নাম্বারগুলো দিয়ে দেওয়া হয়েছে, বুঝতে পারলাম। আমি একজনকে ফোন করে জিজ্ঞেস করলাম আচ্ছা এটা হচ্ছে কারণটা কি? তখন আমি ইলিয়াস হোসেন তখন আমাকে ফোন দিচ্ছিলেন, আমার সাথে তিনবার তিনবারই উনি ফোন দিচ্ছেন। তো তো আমি তখন ওর নাম্বারটা পেয়ে গেলাম। তো তখন আমি টেক্সট দিলাম যে আপনি কি এই কাজ করছেন, এটা বন্ধ করান। তখন উনি বললেন আপনার ফোনটা বিশ মিনিট কমপ্লিটলি বন্ধ করে দেন। আমি ফোনটা বিশ মিনিট কমপ্লিটলি শাট ডাউন করে দিলাম। তারপরে বিশ মিনিট পরে খুললাম যে তাহলে উনি নিশ্চয়ই জানেন এই সমস্ত টেকনোলজি, তো বন্ধ হয় নাই। হ্যাঁ, আবার এক দেড় ঘন্টা পরে আবার শুরু হয়েছে। তখন আমি আবার লিখলাম যে না আমি ফোন বন্ধ করছি, বন্ধ হয় নাই, এটা এখন আপনি বন্ধ করেন। তখন উনি আপুতে আসলো যে আপু আমি এসব কাজ করি না, কারণ আমি এসব বুঝি না, আপনি একটা মিথ্যা কথা লিখেছেন, আপনি আরো দশটা মিথ্যা কাজ করতে পারেন, আপনি এটা বন্ধ করান। তখন উনি কি কি যেন বললো যে আমি কয়েকটা নাম্বার টাম্বার পাঠালাম এই সেই। তারপরে ওই সারা রাত ওইভাবেই গেছে। পরের দিনও দেখি থামে না। এর ভিতরে দেখেন উনি আবার আমাদের দলের কোথাও একটা লিখেছি আমি যে দুজন জামাতের পক্ষে তাকে যোগাযোগ, ওইটা দিয়ে উনি আরেকটা পোস্ট দিলেন। উনি ফোন করলেন আপনি জামাতের বিরুদ্ধে কেন? কারণ আমি তো শেখ হাসিনার বিরুদ্ধে, আমি ইন্ডিয়ান আধিপত্যের বিরুদ্ধে, এবং আমি অবশ্যই জামাতের বিরুদ্ধে। কারণ এই এই পাঁচই আগস্টের পরেও জামাত একটা সুযোগ পেয়েছিল সাধারণ মানুষের গ্রহণযোগ্যতা পাওয়ার। আমরা আমার মতো মানুষ আমরা ওপেন ছিলাম, কিন্তু তারপর দেখা গেল যে না, ওরা রাজাকার রাজাকার, ওই একবার বলে আওয়ামী লীগের দিকে, একবার বলে ইউনূসের দিকে, মানে দল পাল্টানো, সুর পাল্টানো। এই কারণে আমি সাপোর্ট করি। যাই হোক, এখন সেই সেক্স কলের ব্যাপারে আমি তারপরে থামে না, একটা স্ক্রিনে আমি ওই লোকটাকে জিজ্ঞেস করলাম যে আপনি আমার নাম্বার কোথায় পেয়েছেন, উনি ওনারা অনেকে লিখেছেন ইলিয়াস ইলিয়াস হোসেন আপনার নাম্বার দিয়েছে, ইলিয়াস হোসেন আপনার নাম্বার দিয়েছে। তো আমি একটা স্ক্রিনশট ওনাকে দিলাম যে এটা আপনার উপরে যায়। তখন উনি বললো যে না, আপনার দলের লোকজন করাচ্ছে, ওদের খুঁজে বের করেন, ওদেরকে ওদের ব্যবস্থা নেন, এটা ঢাকা থেকে করাচ্ছে। এইটুকু পর্যন্ত কথা। কিন্তু আমার বক্তব্য, ইলিয়াস হোসেনের তারপরেও ইলিয়াস ভাই পোস্ট দিয়েই যাচ্ছে। আবার বলেন কি দল থেকে নাকি কি লোকে সরে যাচ্ছে, আমরা নাকি মাত্র আড়াইজন। হ্যাঁ, আমরা আড়াইজন কেন বাবা, আমরা দুইজন একজনই থাকবে, কিন্তু ওই একজনও তো আপনি ফেস করতে পারবেন না। আর আপনি যে লিখেছেন আমি অনুনয় বিনয় করেছি, স্ক্রিনশট দিবেন দেন, কারণ আমি কি লিখেছি তো আমার কাছেও আছে। মানুষের ভদ্রতা, মানে আমার ভদ্রতাটাকে উনি একটা কি হিসেবে নিয়েছেন,
সুযোগ
একটা দুর্বলতা হিসেবে নিয়েছেন। কিন্তু আপনাকে বলি ইলিয়াস ভাই, আপনি মিথ্যাচার করেছেন, আপনি মানুষের সামনে আপনার গ্রহণযোগ্যতা হারিয়েছেন, আপনার তথ্যের গ্রহণযোগ্যতা হারিয়েছেন। আপনি যা বলেন সেগুলো এখন আমরা বিশ্বাস করব না। আর আমার নাম্বারটা সেক্স গ্রুপে যে আপনি দেন নাই, সেটাও তো আপনাকে এখন প্রমাণ করতে হবে যে আপনি এটার সাথে জড়িত না। আমি তো মনে করি উনি জড়িত।
নারী হিসেবে কি আপনাকে হেনস্থা করছে ইলিয়াস?
আচ্ছা, নারী না, এক হচ্ছে তো মানুষ হিসেবে হেনস্থা করা, আর সেক্স গ্রুপে ওই সমস্ত নোংরা জায়গায় ছবি দেওয়াটাকে হেনস্থা করা, এটা একটা অপরাধ।
ওকে,
এটা নিয়ে আপনি কোনো আইনগত ব্যবস্থা নিয়ে?
উনি একটা অপরাধ করেছেন। না না না, আমি কোনো আইনগত ব্যবস্থা কয়জনের বিরুদ্ধে নেবেন? আর আইনগত ব্যবস্থা এগুলো হয় না তো। এই যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের কথা বলেন, এগুলো শুধু আপনি করবেনই, কোনো ফল আপনি পাবেন না, প্রতিটা পাবেন না।
কোনো প্রতিকার পাবেন না।
তারেক ভাই, আলাদা একটা বিষয় যেতে যাচ্ছি, গণ অধিকার পরিষদের পরে বিএনপির হামলা হয়েছে গতকালকে, সে বিষয়ে যদি আপনি
এগুলো না, এগুলো করলে
আমি বলছি
ইচ্ছে করেন জবাব দিতে পারেন। আসলে রাজনৈতিক আওয়ামী লীগের সময় যেমনটা দেখতাম এখনো সব তেমনটাই হচ্ছে, পরবর্তীতে আপনাদের উপর হামলা হতে পারে, কি মনে করেন?
এটা লোকাল ছিল।
না না আমি আমি বলছি।
এবং ইলিয়াস এবং পিনাকি এটা নিয়ে সার্টিফাইড করছে যে আমি বলছিলাম না বিএনপি খারাপ, এখন এখন ফান্দে করে কান্দে এই কথা বলতেছে পিনাকি।
আচ্ছা
ভাই, আমার ক্যামেরাটা একটু ঠিক করে দেন।
আচ্ছা, আপনারা আগে স্থির হন, তারপরে বলি। বলবো? আচ্ছা, গণ অধিকার পরিষদের উপরে হামলার কথা বলছেন তো। প্রথমত হলো রাজনীতিতে প্রভাব কেন্দ্রিক যে প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতা থেকে এই ধরনের হামলা হয়। এবং আমরাও তো গণ অধিকার পরিষদের নুরুল হক নূরের টিমের দ্বারা হামলার শিকার হয়েছি। আমাদের একজনকে সামনে প্রায় পনেরো বিশ জন মিলে ধরে একা পেয়ে তাকে কিভাবে মারধর করলো, আমার উপরে তো হামলা করেছে। তো রাজনীতিতে এই ধরনের প্রতিযোগিতা থাকবে। এবং এই পটুয়াখালীকে কেন্দ্র করে এর আগে আরেকটা ঘটনা ঘটেছে। সেই ঘটনা হলো একজন বিএনপির কর্মী খুন হয়েছিল ওখানে, ঠিক আছে। সেই কর্মী খুন হওয়াতে এক গ্রুপ আর এক গ্রুপকে দোষ দিচ্ছে, ঠিক আছে, সেই খুনের কিন্তু এখনো কোনো বিচার হয়নি, ওই খুনটা ওইভাবে আছে। ওই দিন যদি ওই খুনের বিচার হতো তাহলে কালকে আবার এই ধরনের ঘটনা ঘটতো না। কালকে বিএনপি তাদেরকে যেরকম উস্কানি দেওয়া হয়েছে, তারা যেরকম হামলা করছে, আবার নুরুল হক নূরের টিমের পক্ষ থেকেও পাল্টা হুঁশিয়ারি হুমকি দেওয়া হয়েছে এবং বিএনপির অফিস ভাঙচুর করা হয়েছে। এই সব কিছু মিলেই একটা মারামারি, যেটাকে বিবাদ বলে। তো রাজনৈতিক পরিমণ্ডলে আমরা সবাইকে শান্ত থাকার অনুরোধ জানাই, গণ অধিকারকেও, বিএনপিকেও, সবাইকে। আমরা একসাথে লড়াই সংগ্রাম করছি, আমরা চাই, আমরা একটু রেস্ট চাই। হ্যাঁ, এইভাবে অনেকদিন তো মানে তাহলে তো মানুষ ওটা বলবে যে আগে ভালো ছিল, কথায় কথায় এরকম চলে আসবে এরকম। তো আমরা যদি নিজেদের মধ্যে সেই পরিচয় না দিতে পারি তাহলে তো এটা হইলো না।
ঠিক আছে, thank you, অনেক সময় দিয়েছেন।
ঠিক আছে, ধন্যবাদ।
আপনারা হাইলাইট করবেন কোন অংশটা?
সংসার বাদে
ইলিয়াসকে কি আরো কড়া করে কিছু বলা দরকার ছিল?
আর কি বলবো বলেন।
কি বলবো?